একবার শ্রীরামচন্দ্রের দরবারে দেবঋষি নারদ, বশিষ্ঠ, বিশ্বামিত্র ও মহান ঋষিদের মিলন সভা হয়েছিল। রাম নাম ভগবান রামের চেয়ে বড় কিনা তা নিয়ে বিচার সভার আলোচনা, মানে রাম বেশি শক্তিশালী নাকি রামের নাম। এ আলোচনা সভায় উপস্থিত সকল বিশিষ্ট ও গুণীজনেরা নিজ নিজ মতামত রাখেন। সবাই রামকেই শক্তিশালী বলছিলেন, কিন্তু নারদমুনি বললেন রামের চেয়ে রাম নামই বেশি শক্তিশালী। তিনি তার বক্তব্যকে আরও সত্য বলে দাবি করেছিলেন। হনুমানজিও সেই আলোচনা সভায় উপস্থিত ছিলেন এবং নীরবে মহান ঋষিদের কথা শুনছিলেন। সভা শেষ হয়ে যাওয়ার পর নারদমুনি হনুমানজিকে বললেন সমস্ত ঋষিদের প্রতি শ্রদ্ধা জানাতে, কিন্তু বিশ্বামিত্রকে ছাড়া। হনুমানজি যখন জিজ্ঞাসা করলেন কেন কেন আমি ঋষি বিশ্বামিত্রকে প্রণাম ও অভিবাদন জানাবো না, তখন নারদ বললেন কারণ তিনি আগে রাজা ছিলেন, সেজন্য তিনি ঋষি নন। হনুমানজি নারদের কথা মতো সমস্ত ঋষিদের সম্মান প্রদান করেন এবং বিশ্বামিত্রকে উপেক্ষা করে তাকে নমস্কার করেননি। তার অপমান দেখে বিশ্বামিত্র ভীষণ রেগে যান এবং হনুমানকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিশ্রুতি দেন। এই ভুলের কারণেই শ্রীরামের কাছ থেকে বিশ্বামিত্র হনুমানকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রতিশ্রুতি নিয়েছিলেন। হনুমান শ্রীরামের খুব প্রিয় ভক্ত ছিলেন, কিন্তু বিশ্বামিত্রও তার গুরু, তাই গুরুর আদেশ পালন করাই ছিল তার সবচেয়ে বড় কর্তব্য। গুরুর আদেশ মেনে নিয়ে শ্রী ভগবানও তার প্রিয় ভক্ত হনুমানকে মৃত্যুদণ্ড দিতে প্রস্তুত হয়েছিলেন। এই চরম পরিস্থিতিতে হনুমানজি বুঝতে পারলেন না কেন ভগবান রাম তাকে হত্যা করতে চাইছেন। বিপদ বুঝে বুদ্ধিমান নারদজি হনুমানকে রামের নাম জপ করার পরামর্শ দেন। বজরংবলী তখন একটি গাছের নিচে বসে রাম নাম জপ করতে শুরু করেন। রাম নাম জপ করতে করতে তিনি রামের সুরে এতটাই মগ্ন হয়ে যান যে গভীর ধ্যানে চলে যান। ভগবান রাম যখন হনুমানকে লক্ষ্য করে ব্রহ্মাস্ত্র ছুড়তে উদ্যত হন, তখন তার কোনো প্রভাবই পড়ল না, কারণ তিনি রামের ভক্তিতে মগ্ন ছিলেন। নিজের তীর ব্যর্থ হতে দেখে রাম ভাবলেন যে ভক্ত আমার নামে জপ করছে, তার কি করে ক্ষতি করব। তাহলে আপনারা বলুন তো, ভগবান শ্রীরাম বড় নাকি ভগবান শ্রীরামের নাম বড়? হরে কৃষ্ণ।